বাংলাদেশ উইমেন ক্রিকেটসে এখন যা ঘটতেছে, আপনারাই বলেন, আর কোনো বাবা মা তার মেয়েকে স্বেচ্ছায় দিবে ক্রিকেটে, স্বেচ্ছায় দিবে ফুটবলে যে না যা খেল সমস্যা না, ওইখানে নিরাপদ, তোর গার্জিয়ানরা স্ট্রিক্ট। বিসিবি করলো কি, এ ধরনের গুরুত্বপূর্ণ একটা কমপ্লেন, মেয়েরা মুখ খুলতে শুরু করেছে, ওরা টাইম নিল পনেরো দিন। কেন ভাই এক সপ্তাহ সেটেল করা যায় না? এক সপ্তাহ তদন্ত কমিটি করে, তিন দিনে তদন্ত কমিটি করে এটারে সর্ট আউট করা যায় না? চব্বিশ ঘন্টা এক সপ্তাহ কাজ করা যায় না? এমনিতেই তো আপনাদের পেট এত বড় হয়ে গেছে এই এই লেভেলের, চব্বিশ ঘন্টা এক সপ্তাহ কাজ করলে কিছুটা না হয় পেট কমতো। এটা সুস্থ সুস্থতা সুস্থ তদন্ত আমরা চাই চাই। আমি as a sports fan, Bangladeshi sports fan হিসেবে আমি এ ধরনের ক্রাইমে যারা যুক্ত, এটা ক্রাইম আসলে ভাই, ক্রাইমে যারা যুক্ত এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, দৃষ্টান্তমূলক, যে আর কেউ যাতে কখনো সাহস না করে। যারা গার্জিয়ান হয়ে যায় মেয়েদের সাথে বিভিন্ন দেশে, তারা যদি এমন করে, ওইখানে ওই মেয়েটার বাবা নাই, মা নাই, কেউ নাই, পাড়ার প্রতিবেশী নাই, এক কয়েকটা মেয়েকে বাছাই করে ওইখানে নিয়ে যাওয়া হয়, ওইখানে যদি এরা সেফ না থাকে, এদেরকে বলতে I mean খুব বাজে কথাবার্তা আসতে আসতেছে মুখ দিয়ে, বলতে চাচ্ছি না, তবে এদেরকে প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে I mean শায়েস্তা করা হোক এবং খুব তাড়াতাড়ি করা হোক, এখানে যাতে কোনো ধরনের কারচুপি না হয়, স্বজনপ্রীতি না হয়, প্লিজ। এবং আমি চাইব এই বিষয়গুলা নিয়ে কথা হোক, এই বিষয়গুলা নিয়ে I mean আলোচনা সমালোচনা হোক দেশে, তাহলে আর কেউ এই ধরনের বিষয় এ বিষয় এ ধরনের বিষয় বা এ ধরনের কাজ করতে সাহস পাবে না।